আমি বুঝতেছি পুকুর ফসকে যাবো, দৌড়তে উঠতে উঠতে পারবো মোটর। ঠিক আছে, এটা আমাদের সুরঞ্জিত সেনগুপ্ত বইলা গেছিলেন, বাঘে ধরলে ছাড়ে দে, হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। কাজেই হুঁশিয়ার, আত্মীয় স্বজন থাকবে, আমরা তো গর্ব করতেই পারি। তাকে টাইম এমন জায়গা নামাইবেন না যেন পরে কাপড় থয়ে দৌড় লাগে। আগামী মঙ্গলবার একুশে মে বারহাট্টা উপজেলা পরিষদের নির্বাচন। আমি বারহাট্টা খায়রুল কবির নির্বাচনের শেষ মিটিংয়ে বক্তব্য রাখার জন্য আমি এসেছি। এই মিটিং এই মাঠে চার মাস আগে মনে হয় আমি আমাদের জাতীয় সংসদ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বর্তমান যিনি এমপি হয়েছেন তার শেষ মিটিং আমি বক্তব্য রেখে গিয়েছিলাম। আজকে যে সমাবেশ দেখছি সেই শেষ মিটিংয়ে কিন্তু অর্ধেক লোকও ছিল না মিটিংয়ে, খসরু সাহেবের অর্ধেক মিটিংও ছিল না। ওনার জনপ্রিয়তা একেবারে তলানিতে ছিল। আমরা সকলে মিলে আমরা স্বতন্ত্র প্রার্থীর সাথে যুদ্ধ করে ওনাকে পাশ করিয়েছিলাম। আমরা আশা করেছিলাম উনি নির্বাচিত হয়ে উনি বিগত দিনগুলো যা ভুল করেছিলেন তা শুধরিয়ে ভালো রাস্তায় চলবেন। যাই হোক, বারহাট্টা আজকে উপজেলা পর্যায়ে নির্বাচন। আমি ছাত্রলীগ করেছি, আমি ছাত্রলীগের তথ্য সম্পাদক ছিলাম, আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম জেলা, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম নেত্রকোনা জেলা। আমার নেতৃত্বে কাশেম এবং খোকন ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক আমি বানিয়েছি। আমি ছাত্রলীগের সাংগঠনিক সভাপতি বানিয়েছি কাজী শওকত হোসেনকে। আমি অহংকার করে বলতে পারি আমি তাদের নেতা বারহাট্টা। এই তিনজনের মধ্যে কাশেম উপজেলা চেয়ারম্যান হয়েছে, খায়রুল কবির খোকন উপজেলা চেয়ারম্যান হয়েছে। আমি গর্বে আমার বুক ভরে গেছে। আমি বিভিন্ন জায়গায় বলি আমি এখন নেতাদের নেতা নেত্রকোনা, যারা ফজলুর রহমান খান ছিলেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ফজলুর রহমান খান ছিলেন নেত্রকোনা জেলার নেতাদের নেতা। আর এখন আমি বলতে পারি আমি নেত্রকোনা জেলার নেতাদের নেতা। কাশেম খোকন উপজেলা চেয়ারম্যান বারহাট্টার, মোহনগঞ্জের ইকবাল আমার শিষ্য, পূর্বধলা উপজেলা চেয়ারম্যান আমার শিষ্য, মদনের পৌরসভার মেয়র শামীম আমার শিষ্য, কেন্দ্র পৌরসভার মেয়র আরশাদুল আমার শিষ্য। আমি কি নেতাদের নেতা না? নেতাদের নেতা। জেলা আওয়ামী লীগের পঁচাত্তর সদস্য বিশিষ্ট কমিটি, এর পঁয়ত্রিশ জনই আমার শিষ্য।
কাজেই গুন্ডামে যদি এর কিনে তোর কেউ থাকে ভাই, আমার চেয়ে বড় গুন্ডা আছে, ছাত্র জীবনেও আছেন না, এখনো নাই। আমার সে রাজনৈতিক দলের মধ্যে ভালো লোকও নাই, আমার সে খারাপ লোকও নাই। আমি কিন্তু খোকনের সমর্থন করতে আইছি, কেউ কি বিরোধী দলে থাকতে চায়? আমার একটা গুণ করায় ছাত্রলীগ করছে দেন, এই জন্য খালি টানে হলে রাস্তা। এখন খায়রুল কবির খোকন আওয়ামী লীগের সভাপতি হয়েছে, এটাকে আমরা বানাইছে, হাসিনা বানাইছে, শেখ হাসিনা বানাইছে। এখন ধাক্কা দিয়ে ফেলাই দেবো, খালি হুমকি শুনতেছি, বারান থেকে ফোন করে ক্ষমতা থেকে লাত্তিতে ফেলাই দিব। আমি বানাইছি ছাত্রলীগের খোকনের দুর্বল থাকলে কি ছাত্রলীগের খোকনের বানাইলাম হয়? স্বৈরাচার মার্শালের উস্তাদ দিয়ে আমরা পতন করাইছি নাকি? টাইম নেহা সেনাবাহিনী ছাত্ররা আমরা রক্ত দিয়া বীরের মতো মাথা উঁচু করে যাওয়ানো গেছি, বীরের মতো বাইরে এসে কাপুরুষের মতো না। এর খোকনে হুমকি দিলে এটা মানন যায়? মানন যায় না। মানতে পারতেন না দেখে আজকের এই বিশাল সমাবেশ হয়েছে। এই সমাবেশে তো নির্বাচনের ফলাফল কি হয়েছে এটা বুঝতে পারছে। এই অর্ধেক লোক দিয়ে যদি খসরু সাহেব এমপি হইতে পারে, খায়রুল কবির খোকনের কি হওয়া উচিত? খায়রুল কবির খোকনের কি হওয়া উচিত? এমপি সাহেব যদি খায়রুল কবির খোকনের বাইরে থাকে তার পদত্যাগ করা উচিত। তা পদত্যাগ তো করতো না। হ্যাঁ, ফকিমাকার লগে হাঁটতে হাঁটতে যখন জিতছে আমাদের কারণে, ভিক্ষা করার কারণে, যেহেতু লজ্জা হয়েছে না, পদত্যাগ কিন্তু এটা অন্য কেউ করতো না। কাজেই আমরা বোঝাতে লাগবো, ভোট দিয়ে বোঝাতে লাগবো, তোমাকে আমরা না ভোট দিছি। হুন্ডা মার্কা ভোট দিয়া এমন ভোট দিতে হইব লজ্জায় বাড়া তাইলে আমাদেরকে সাথে নিয়ে গুঁড়ো লাগাইলে বাদ দিয়া ভোট দিয়ে ডাকতে ফলাই দিয়ে ফলাই দিলে ফলানো হলো না। কোনটা কিন্তু একটা বিরাট বিষয়, ঠিক আছে না? আমরা কাজ করছি মাঠে, আমি জেলা নেতা, আমি নেতা শহরের নেতা, শহরের বাসা, আমার কিন্তু একটা ইউনিয়ন আছে আপনাদের সাঁওতার পাশে আমতলা ইউনিয়ন। একসময় রাজাকার ইউনিয়ন আছে, এখন এটা প্রশান্তর ইউনিয়নের নামে পরিচিত। চেষ্টা করে রাজাকার আলবদর এখানের মতো মুক্তিযোদ্ধা মিলে চেষ্টা করে প্রশান্তর পরাজিত করার জন্য। প্রশান্তর পরাজিত করতে পারলে মিলে একটা হাসতে পারে। এদের দুঃখের শেষ নেই রাজাকাররাও, কারণ এরা বারবার আমার কাছে হেরে যেতেছে। এই হেন সবই একটা নইছে, সব ক্ষমতা আমি নেতৃত্ব দেখে লক্ষ্য করতেছি, সব ক্ষমতা দক্ষিণ উত্তর দক্ষিণ সব মেরু একত্র হয়েছে বারাটা, ঠিক আছে? আবার এটা যেমন শুনতেছি পাবলিক কিন্তু এক হয়ে গেছে। জনগণ, আমরা নেতারা এত বোকা, আমরা মনে করি জনগণ ব্যাকল, কেউ দেখছে না। আর জনগণ কইল সারা নেতারা কত বোকা, হ্যাঁ আমরা ব্যাকল ভাবছে। এটা আজকে সমাবেশে প্রমাণ।
আমার তো বয়স উল্টা পাল্টা কথা কইতাম না, আমি তো আওয়ামী লীগের সহ সভাপতি। এখন ছাত্রনেতার মধ্যে কথা কইলে সাময়িক মজা লাগবো, আসলে পরে মজা লাগতো না, আমারও খারাপ লাগবো। গালি গালাজ কিন্তু আমিও পারতাম পারি, গালি গালাজ কিন্তু আমার পায়ের তোর কিন্তু হালকা না, লাঠি ছোট দাও কথা বন্ধু টন্ধু আমরা কিন্তু আন্দোলন করছি, করছি না করছি। এখন হাত শেখ হাসিনা আমাদেরকে অস্ত্রের লাইসেন্সও দিয়েছে, বন্দুক আমাদের লাইসেন্স করে পিস্তল অস্ত্র। আগে হলো একসাথে সময় ধন্য করে গুলি করে দিছি, গিয়ে ট্রেনিং দিছি ককটেল কিভাবে বানানো যায়। এখন এই বয়স আছে ককটেল বানানোর। আমি খোঁজ সাহেব যদি বাধ্য করে, যদি বাধ্য করে বারোটা কিংবা আমাদের সদরে আমাদের বাইরে জনতা স্রোতের বাইরে গিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ছাড়বো মনে করছেন? ভোটের অধিকার তো আমরা আনছি নাকি? ভোট ডাকাতি করার জন্য আনছি? সামনা সামনা দেখা থাকতাম না, একেবারে সাফ কথা, সাফ কথা। কাজেই আমার নেতা আমি বলেছি খোকন রে, ভোটের মাধ্যমে জয় করে থাকতেই পারে, জোর করে ফেলেন ফেল করে যদি স্বপ্ন ষড়যন্ত্র করে থাকে কেউ, রক্ষা নাই। কিন্তু আমরা কিন্তু শেখ হাসিনার কাছে রাজ চাইতে পারি, আমরা কিন্তু বেতনভুক্ত কর্মচারী না, রক্ত কেন আমরা কর্মচারী, রক্ত দিয়ে আবদ্ধ করছে শেখ হাসিনাকে। কাজে আমাদের কথা শুনতে হবে যদি বলতে চাই, কাজে হুঁশিয়ার হুঁশিয়ার, এই নির্বাচন নিয়ে যেন কোনো প্রশ্নবিদ্ধ তৈরি না হয়। যদি হয় এইখান থেকে কিন্তু দলের ভিতর থেকে কিন্তু আন্দোলন করব আমরা, কাউকে ছাড় দিব না। কিন্তু এটা আমাদের সম্বন্ধে প্রশাসনের ধইরা যারা আছেন সরকারের কর্মচারী যে স্তরেরই হন, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা কত দূর পর্যন্ত যেতে পারি। বেতনভুক্ত কর্মচারী আর রাজনৈতিক কর্মচারীর মধ্যে আকাশ পাতাল বেশ কম, এটা ভাবতে হইব, বুঝতে হইব, ভুল করবেন না। আমাদের সাথে শেখ হাসিনার আত্মার সম্পর্ক, আমরা আত্মীয়। শেখ হাসিনা বলেছেন, আপনারা না শুনলে না মনে না থাকলে আমি মনে করে দিচ্ছি, স্বৈরাচারের একসাথে সময় শেখ হাসিনা বলেছিলেন যার সাথে আত্মার সম্পর্ক নাই তার সাথে কোনো আত্মীয়তা নাই। কাজেই আমাদের সাথে শেখ হাসিনার আত্মার সম্পর্ক, তার সাথে আমাদের আত্মীয়তা। এই জন্য আমরা শেখ হাসিনার হাসতে হাসতে মরতে পারি, এই জন্য আমরা বিনা দ্বিধায় আমরা ফাঁসি সেল খাইতে। এই জন্য শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী কর্মী সুলতান নুরি দীর্ঘদিন খালি পায়ে প্রতিবাদ করেছিল, হ্যাঁ? আর তার জামাত হইল খোকন। এটা হলো পরে কইলাম, তার যোগ্যতা কোনো নিজেই ছাত্রলীগের সেক্রেটারি আর লাগে, ছাত্রলীগের সেক্রেটারি এটা ক্যান্টনমেন্টের সমান, ক্যান্টনমেন্টের সিপাহের সমান না, ক্যান্টনমেন্টের সমান। সাফ কথা।
আজকে ছাত্রলীগের কথা কইতেছে, আমাদের সঙ্গে ছাত্রলীগের কথা কইতেছে, আমার সাথে কাশেমের কথা হয়েছে, আমার সাথে খোকনের কথা হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি সাখাওয়াতকে, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি মুরব্বীকে, আমি তার নির্বাচন করার কোনো সুযোগ নাই। অনেক করছে এই মাঠে মিটিং চাইছি, এই বক্তব্য দিচ্ছে, নৌকার পক্ষে ভোট চাইছি, আর সুযোগ নাই, থামান থামান, আমি বলে দিচ্ছি স্পষ্ট। খোকনের পক্ষে আমি ফকির বাজার গিয়ে ভোট চাইছি, দাঁড়া দাঁড়ে ঘরে ঘরে ভোট চাইছি। আমরা আমি ভারত ভোট চাইছি, আমি সাঁওতাতে ভোট চাইছি, আমি আমার আমতলা সবাইকে বলে দিচ্ছি, আত্মীয় স্বজন যারা আছে সবাই বার একটা খোকনের মোটর সাইকেল মার্কে ভোট চাওয়ার জন্য। আমি নেত্রকোনায় নেত্রকোনা যে জায়গায় মিটিং করছি সব জায়গাতে বলে দিচ্ছি বারাটার খোকনের পক্ষে আমার মতামত। আমি ছাত্রলীগের প্রশান্ত, আওয়ামী লীগের প্রশান্ত এখনো হইতাম পারছি না, আওয়ামী লীগের পদ লাগাইল। কাজেই বক্তব্য দীর্ঘিত করতাম না। আজকে আমাদের খোকন প্রার্থী, আপনাদের প্রার্থী বক্তব্য রাখবেন উপজেলা পরিষদ। আমার অভিজ্ঞতা বলতেছে, আজকে কিন্তু রিহার্সাল চলতেছে, রেজাল্ট কিন্তু আমরা জানি, রেজাল্ট কিন্তু আমরা জানি, আমরা জানি, আমরা এই মাঠ চষে বেড়াইছি, আমরা অভিজ্ঞতা সঞ্চয় করছি। আমাদের কিন্তু যদি ফরেনের সার্টিফিকেট বিষয় হতো, আমাদেরকে কিন্তু ডক্টরেট উপাধি আগে আগেই দেওয়া উচিত ছিল মাঠে, মাঠে কর্মী হিসাবে। আমরা সার্টিফিকেট দিছে না শেখ হাসিনাকে কৃষক নেত্রী হিসাবে। কেন শেখ হাসিনা কৃষকের কথা ফাইভটা কর্মসূচি দিছে দিকটাই আজকে খাদ্য উদ্বৃত্ত বাংলাদেশ নাকি সাত কোটি মানুষের বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যেত, আজকে খাদ্য উদ্বৃত্ত নাকি না খেয়ে কেউ মারা যায়? না খেয়ে মারা যায় না, ঘুমও ধরে মারতে দেয় না শেখ হাসিনা। কাজেই আমরা শেখ হাসিনা কর্মী, আমরা সততা নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছি, আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, উন্নয়নের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন না। যারা বাধাগ্রস্ত করবেন তারা কিন্তু বিপদে পড়বেন। জনগণ খেপে গেলে কিন্তু শেখ হাসিনা কিন্তু রাখবে না। শেখ হাসিনা মাজার কিন্তু গরম মাজার, শাহপরানের মাজার গরম মাজার হয় না, শেখ হাসিনা মাজার কিন্তু গরম মাজার, যদি ধরে থাকতো না। এটা আমাদের সুরঞ্জিত সেনগুপ্ত বইলা গেছিলেন, বাঘে ধরলে ছেড়ে দে, হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। কাজেই হুঁশিয়ার, আত্মীয় স্বজন থাকবে, আমরা তো গর্ব করতেই পারি, তাকে টাইম এমন জায়গা নামাইবেন না যার পরে কাপড় থয়ে ধরন লাগে, কাপড় থয়ে ধরন লাগে। আমরা কিন্তু সবার পরিবারের ইতিহাস জানি। এই কথা তো পার্থিক কথা, এই কথা হইতো এই কথা কি হইতো? প্রার্থীর কথা কি আমরা বলতাম না? শেখ হাসিনার ব্যবস্থা করতে নৌকা মার্কা তুলে দিয়ে আরো বাচ্চা দূর থাকলে নির্বাচন। আমি তো মেয়র ছিলাম তালা মার্কান, নৌকা আমার দিছে না, আমি নৌকা দাঁড়িয়ে দিছে তার পক্ষে কাজ করছি। এখন নৌকা দিত না, আগামীতে করবাম, আসো খেলা হবে। এটা বাড়িতে সবাই বলতেছে খেলা হবে, খেলা হবে। প্রার্থী হইলে তো বোঝা যাবো কত কামাইছেন দশ বছরে। পয়সা কথা বলতেছেন, পয়সা থেকে কামাই বোঝা যায় না, জনগণের ভালোবাসা। আমি তো বা তেরো বছর যাবত পৌরসভা যাই, তেরো বছর পর আমার নাম নিতেছি পৌরসভা ইলেকশন করবাম, খবর হইব, খবর আছে। কাজে খেলার কথা বলে আমরা খবর আছে, কারণ জনগণ ঐক্যবদ্ধ, আমরা জনগণের ভাষা বুঝি। এই জন্য বললাম অনেক ফুটে, অনেক ফুটে খোকনের মোটর সাইকেল নির্বাচিত হইব। আমি জানি, আমি বুঝি দেখি আর খোকন কোয়ার আগে ফাল খালি গ্যাস সাইকেল আমি ফাল উঠতে উঠছি। আমি কিন্তু খোকন ফার্স্ট মিটার মধ্যে কিন্তু উঠতে উঠছি, আমরা কিন্তু উঠলাম না, কারণ আমি তো বুঝি, আমরা তো মানুষের, আমরা তো ব্যবসায়ী না, আমাদের ব্যবসা হলো মানুষের সাথে গপ্প। বিশ্বাস করেন, আমি চাই সারাদিন গপ্প করতাম, সারাদিন গপ্প করতাম চাই ফজলু মুক্তারের মতো। ফজলু মুক্তার এটি করতো না, আমরা তো এটি দেখে দেখে বড় হয়েছি। আমরা কথা শুনছেন কারোর কাছ থেকে একশো টাকা নিছি, একশো টাকা নিচে কাছে শুনছেন? পাঁচ বছর মেয়র ছিলাম, পাঁচ বছর ছয় বছর হলো ডিস্ট্রিক্ট চেয়ারম্যান ছিলাম। কত টিয়া দিছে মসজিদ মন্দির গুরুস্থান স্কুল স্কুলে চাকরি দিছি তিরিশ টাকা। আমি আমি ফজলুর রহমানের শিষ্য, তিরিশ জনের চাকরি দিছি। টিয়ার কথা শুনছেন? এক লাখ টাকা পঞ্চাশ হাজার নিচ্ছি। আমরা শেখ হাসিনা কর্মী, আমরা এই ভালোবাসা চাই, ভালোবাসতে চাই, ভালোবাসা চাই, ভালোবাসা ভালো রাখার পরিবেশ সৃষ্টি করি আমরা, রক্ত দিয়ে ঘাম জড়াইয়া। আমি বুঝতেছি পুকুর ফাঁস করে আনবো, দৌড়তে উঠতে উঠতে পারবো মোটর সাইকেল। ঠিক আছে? আপনারা কি হলো বুঝছেন না? হেরা হেরা বুঝছে না, হেরাও বুঝছে, বুঝছে মাথা খারাপ দেখে হুমকি টুমকি দিতেছে। এটা না শেষ কথাটা আর কি, শেষ কথাটা। মালারা কিন্তু ফলাই দিল, পাউডার তুলে রেখে, পরে আঙ্গুলটা তুলে রেখে, তারপরে এইভাবে কিন্তু পতন হয়েছে, এটা বলতে দেয় না, পতন কিন্তু হয়ে গেছে। বাকিটা খালি ধরে রাখবেন। এই দুইটা দিন দুইটা রাত যদি ধরে রাখতে পারেন, বিশ হাজার ভোট বেশি পায় খোকন বাস করবে। বিশ হাজার লজ্জাজনক পরাজয় হইব, লজ্জাজনক তার পরাজয় হইব তার কৃতকর্মের জন্য। এই কথা বলতে চেয়েছিলাম না। নৌকার নৌকার এমপি হইলে কি, নৌকার উপজেলা চেয়ারম্যান হইলে কি, নৌকার ইউনিয়ন চেয়ারম্যান, নৌকা তো পাইছ, এখন একটু ক্ষান্ত দিতা, দেখতা, একটু দেওয়ানোর কাম আছে।
যাক যাক, আমরা মানুষের সুযোগ হয়েছে যাচাই করা, আরো দুই তিনটে ফাটতে থাকলেও যাচাই করতে পারত। যাই হোক, এটা দুইজন আরো বেশি সুবিধা হয়েছে, দুইজন খারাপ এবং ভালা। সে যদি অল্প খারাপ থাকে তো এরপরে ভোট দিয়া বোঝাবো তুই হলো বেশি খারাপ। এইটা প্রমাণ হয়েছে, কিন্তু প্রমাণ হয়ে যাবে আর দুই দিন পরে, দুই দিন পরে এটা হইল না নির্বাচনটা না করলে। তো নির্বাচন হইতেছে, এটা ভালো। মানুষ এই আজকে সমাবেশে আরো মন ভেঙে দেবো। আর আমরা তো জানি মানুষ অনেক বলে যে আমি জিততে পারি, পক্ষে ভালো উঠতে উঠছি, আমি যেন ভালো উঠতে উঠছি। আজকে মিটিং এ খবর পাইয়া এই দুই রাতে কত হাজার জন খুকনে মোটর সাইকেল উঠবো, এইটা বুঝতে পারবো। আবার অফিস টফিস পুটাইয়া তোলফি বাবা তুললিয়া সব খুকনের লোকের আমার লোক যোগাযোগ করবো। আমার লোকের যোগাযোগ তো আরো কয়েকদিন ধরে শুরু করে দিছে। দাদা আপনি তো কইলেন না, আপনি তো কইলেন না কোনটা, ঠিক আছে, এটা কিন্তু এখনই শুরু করে দিছে। এই দুই রাতে অনেক অফিস বন্ধ হয়ে যাইব। ইলেকশনে তো নৌকার না, ইলেকশনটা আমরা নৌকার করছিলাম চার মাস আগে। হ্যাঁ, বারো একটা পেয়েছেন কেন? আপনাদের তো দেখা গেছে তিরিশ হাজার ফুট কম পাইয়া আমাদের নৌকা ফেল করতেছে। আমার ইউনিয়নে তো আমারও থাকতো না, নেত্রী ইউনিয়নে তো আমারও থাকতো না। এখন বুঝলেন যে এই লোকটা শুনতেছে সমর্থন করে দিয়েছিল এ নাই বেটারে, নেতৃত্ব সমর্থন করে দিয়েছিল আরেক বেটারে। ঠিক আছে, আমরা আমাদের কথা যে ফুটাইবো, আমরা যাদেরকে পছন্দ করি তার উল্লাপা চলতেছে, মানে আগের মতো চলতেছে। তাহলে মাল দুইটা হলো এই ফুটবো, এ ফুটবো, হে ফুটবো। ঠিক আছে, আমি আর কথা বলতাম না। আমরা তো আওয়ামী লীগ করে রাজনীতি করি, এক ধরনের ক্যাম্পাস, দেশে নির্বাচন আইতে যাবো, আমরা কিন্তু ভোট চাই নি। আমরা যদি রাজনীতি করি আমাদের সিদ্ধান্ত থাকবে, এটা ইউনিয়নে হোক, ওয়ার্ডে হোক, থানায় হোক, জেলায় হোক, আমাদের সিদ্ধান্ত থাকবে। কারণ আমরা মানুষকে সেবা দিতে চাই, সেবা পৌঁছে দেওয়ার জন্য যেটা বাহন লাগবো, বাহন হলো কাশেম খোকন। আমরা আমরা সিল পড়ছে ভালো আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে খারাপ সিল পড়ে যাইতেছে আমার আমার আরেক শিষ্য সাগতের। কাজেই জেলার থেকে, চিটাগাং থেকে, ঢাকা থেকে আইন না গরম বক্তৃতা দিল লাভ নেই। আমরা মাঠে লোক, খোকনও মাঠের লোক, আমিও মাঠের লোক। আমরা জানি আমরা কলজার মধ্যে কটুক বিট আছে, আমরা জানি এই বা একটা মানুষ কটুক খোকন খোকনের বিপদে বানাতে পারবো, আমার বিপদে বানাতে পারবো, নেতৃত্বের মানুষ এই ক্ষমতা নাই। যারা শেল্টারে চিল্লাইতেছে তারা তো আমাদের মাননীয় বাচ্চা করে ইন্ডিয়া ফাটে দিলেই পারে মন্ত্রীর সময়, এখন এমপির সময় নাকি না?
ফার্স্টে একসাথে সবাই ফার্স্টে একসাথে মার্শাল ল তৈরি করে আমরা কি তো সবাই ধরছে না, আমরা বিশ্ববাহে, আমরা তো শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধু গেছি না, শেখ হাসিনা বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা থাকবো। আমি আমরা খোকনরে চেয়ারম্যান বানায় নাই এই উপজেলা উন্নয়ন করার জন্য। মোটর সাইকেল আমরা ফার্স্ট করে নাই, সবার মতো কইতেছি সন্ত্রাস এবং মাদক মুক্ত করার জন্য আমরা মোটর সাইকেলে ফার্স্ট করাই নাই, একটা শান্তির পরিবেশ বিরাজ করার জন্য। এই ক্ষেত্রে সবাই একমত আছেন? সবাইকে ধন্যবাদ। যে কোনো সময় যে কোনো বিষয়ে আমি যেহেতু মানুষকে ভালোবাসতে চাই, আর ভালোবাসা পাই হোক পাইছি না এটা বন যেত না। আমরা কামলা যেরকম দিছি, পৌরসভার মেয়র তো দিছি আমারে, আমরা যখন কামলা দিছি বৃষ্টি সিএম তো দিছি আমারে, নৌকা নাই পাইলাম, এখন তো আবার পরীক্ষা দিয়ে আমি আর সতেরো আঠারো মাস পরে তোরা নির্বাচন হইব। কাজেই আমরা ভালোবাসতে চাই, যে কোনো সমস্যা নিয়ে আগে বইলা গেছি, নেত্ররা আমার বাসায় আসবেন, আমি সমস্যা শুনতে চাই, শুনতে চাই। আমার যোগ্যতা যদি কুলায় আপনার সমস্যা নিয়ে কথা বলবো, চেষ্টা করবো সমাধান সমাধানের জন্য। আসতে অসুবিধা আছে? ঠিক আছে, একসাথে চা খাইলাম, নির্বাচনের সময় চা খাইলাম, নির্বাচনের পরে চা খাইতাম না, এটা হয়? এটা হয় না। আমরা ফজলুর রহমানের বাসায় চা খাইছি, এখন ফজলুর রহমানের নাই, আমরা তো আছি। আপনারা আইসেন, প্রমাণ করবেন আমরা এখনো ফজলুর রহমানের লোক আছি। আমরা এখনো সমাজে ভালো নেতা আছে, খারাপের পাশাপাশি সব খারাপ হয়ে যায় নাই। সবাইকে দাওয়াত দিয়া গুন্ডা মার্কা যারা আছেন, এখানে যারা আছেন, তারা বাইরে হলো খালি বউয়ার ফুলা হয়ে গিয়ে ভোট দিলেই সাপড়া হতে। ঠিক আছে, সবাই নিজের পরিবারে ঠিক করবেন, নিজের মা, নিজের বাবা, নিজের ভাই, নিজের বউ, নিজের সন্তানদেরকে ঠিক করলেই বিশ থেকে তিরিশ হাজার ভোট বেশি পাইয়া খোকনের মোটর সাইকেল পাস করবে। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।